প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুধুমাত্র হাতে 10 মিনিট সময় থাকলেই আর কয়েকটি পুঁইশাক পাতা থাকলেই এই দুইটা রেসিপি আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে এই দুইটা রেসিপি কয়েকটি পুঁইশাক পাতা দিয়ে আমি তৈরি করেছি, চলুন দেখে নিই। তো এখানে আমি কয়েকটি পুঁইশাক পাতা নিয়েছি। আমরা অনেক সময় বাজার থেকে পুঁইশাক কিনে আনলে পুঁইশাকের যে নিচে বড় বড় পাতাটি আছে, সেই পাতাটি কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে না আর একটু লালচে হয়ে যায়। আর যদি শাক ভাজি করি সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে না। তো আমরা কিন্তু সহজভাবে এই পাতাগুলো দিয়ে এই রেসিপিগুলো করে নিতে পারি। তো আমি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এই যে এইভাবে একটু মোটা করে কেটে নিব কিছুটা, আর কিছুটা একটু চিকন করে কেটে নিব। এই যে কিছুটা আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। তো দুইটা রেসিপির জন্য দুই রকমভাবে একই প্রসেস, কিন্তু একটি মোটা আর একটি একটু চিকন করে কেটে নিচ্ছি। এখন প্রথমে আমরা চিকন করে যে কাটা পাতাগুলো, সেই পাতাগুলো একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে আমার হাতের এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর এখানে ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে এই পাকোড়ার খেতে ভালো লাগে ধনিয়া পাতা, তাই আমি দিয়ে দিলাম। আর এখানে চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া আমি এখানে 4 টেবিল চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে মসুরের ডাল। এখানে হাফ কাপ মসুরের ডাল বাটা আমি সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা যে আমাদের যেটা খেসারির ডাল বলি আমরা, বা মটর ডাল, সেই ডালটাও এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম 1/3 চা চামচ, আর 1/3 চা চামচ আস্ত মৌরি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এখানে 1/3 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ, যাতে পাকোড়ার কালারটা সুন্দর আসে। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1/3 চা চামচ। ঝালটা আপনারা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়া বা কাঁচা মরিচটা কিন্তু আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদার পেস্ট হাফ চা চামচ পরিমাণে, আদার পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিব হাফ চা চামচ রসুনের পেস্ট। এখন এই সবগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর এটা একদমই মানে কষলে কষলে মিশিয়ে নিব, যাতে করে এটা মানে আমরা যে পাকোড়ার শেপটা দিব সেটা জানি একটা আঠালো টাইপের হয় সেটা। কারণ পাতার মধ্যে যেহেতু আমরা ডাল বাটা আর চালের গুঁড়া দিয়েছি, সেহেতু এটা একটু কষলে কষলেই এটাকে নিতে হবে। এতে করে পাতার যে একটু পানিটা সেটা বের হবে আর এটা খুব সুন্দরভাবে কিন্তু একটা ই হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি হাফ চামচের মতো কালো জিরা ব্যবহার করলাম। পাকোড়ায় কালো জিরাটা ব্যবহার করলে খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি এটা দিয়ে একটু মিশিয়ে নিব। আর এই যে এরকম হাত দিয়ে এরকম শেপে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাকোড়ার শেপগুলো দিয়ে দিবেন। আমি এখানে যেরকম ডালের বড়া বানাই সেরকমভাবে আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি এই শেপটাতে। তো এগুলা চাইলে আপনারা ডিপ ফ্রাই করেও আপনারা একদম ছোট ছোট করে কিন্তু এই পাকোড়াগুলা তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে শ্যালো ফ্রাই করছি অল্প তেল দিয়ে। আর এই তেলটা দিয়েই কিন্তু আমাদের যে আরেকটা রেসিপি করব, আমরা আরও কিছুটা পুঁইশাক কেটে রেখেছি সেটাই করব। তো এই একইভাবে আমরা সবগুলো উল্টে পাল্টে ভেজে নিব একটু মিডিয়াম হিটে করে। হাই হিটে ভাজলে কি হবে, দেখা যাবে বাহিরটা ক্রিসপি হয়ে যাবে কিন্তু ভিতরটা কিন্তু একদমই নরম থাকবে। তো একটু মিডিয়াম আছে, একটু ধৈর্য সহকারে ভেজে নিলে কি হবে, বাহিরটা যেরকম ক্রিসপি হবে ভিতরটাও সেরকমই হবে, খেতে ভালো লাগবে। আর যেহেতু পুঁইশাক পাতা একটু কুক হতেও কিন্তু 1-2 মিনিটের মতো টাইম নেবে, অতএব একটু ধীরে ধীরে এই সবগুলো একই প্রসেসিংয়ে আমি ভেজে উঠিয়ে নিব। আর এই যে আমার এইভাবে ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই আমরা রান্না করার জন্য কিছুটা পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন এই পাঁচফোড়নটা এই যে দেখেন কত সুন্দরভাবে ফুটে উঠতেছে আর কিন্তু সুন্দর একটা গ্রানও বের হচ্ছে। পাঁচফোড়নটা কিন্তু একটা নিজস্ব ফ্লেভার, মানে খুবই ভালো লাগে পাঁচফোড়নের গ্রানটা, কিন্তু সব কিছুতে কিন্তু দেওয়া যায় না। তো যাই হোক, পাঁচফোড়নের যখন সুন্দর গ্রান বের হয়েছে তখন আমরা এখানে কাঁচামরিচ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একসঙ্গে করেই এই কাঁচামরিচ পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে ভেজে নিব। আর এই পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এরকম কালার চলে আসলেই আমাদের যে কেটে রাখা পুঁইশাকের যে পাতাগুলো, এই যে মোটা করে একটু কেটে নিয়েছিলাম, সেই পাতাগুলো দিয়ে দিব। আর এটা রান্না করতে আমার 3 মিনিটের মতো সময় লেগেছিল, মানে খুবই অল্প সময়ে আমার মানে এই রেসিপিটা হয়ে গেছিলো। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলেই এটা দেখা যাবে কি একদমই নরম হয়ে আসতেছে।
তো এখানে এই যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ পুঁইশাক কিন্তু একদমই অল্প হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে এর জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনার গুঁড়া। আর ধনিয়ার গুঁড়াটা দিয়েও খুব ভালো করে সব কিছু একটু নাড়াচাড়া করে দিই, হলুদটাকে একটু মিশিয়ে দিই। আর এই মিশাতে মিশাতেই দেখবেন এই যে পুঁই শাকটা কেমন নরম হয়ে গেছে। তো এই নরম হয়ে গেছে মানেই এটা এখন কুক হয়ে যাবে। এটা ঢাকনা দেওয়ারও কোনো প্রয়োজন নাই, কোনো কিছুরই না। এখন আমরা পুঁই শাকের পাতাগুলোকে একটি সাইড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে ডিম। তো আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিব, আর এই তেলটা দিয়েই আমি এখানে ডিম ব্যবহার করব। আর এই ডিমটা দিয়ে এই পুঁই শাকের এই পাতা ভাজি করলে অসাধারণ হয় খেতে। কেউ যদি ট্রাই না করে থাকেন অবশ্যই একদিন হলেও এটা ট্রাই করবেন। যেরকম এটা রুটি পরোটার সঙ্গে সকালে ঝটপট তৈরি করে নেওয়া যায়, বা গরম ভাতের সাথেও কিন্তু জাস্ট খাবারটা খুব জমে যাবে। মানে একটা শাক এটা বাচ্চারাও কিন্তু পছন্দ করে খাবে। মানে এই যে ডিমটা দিয়ে এখন ডিমটাকে একটু নাড়াচাড়া করে নিব। আর একটু সামান্য গরম মশলার গুঁড়া এখানে ব্যবহার করছি। এই যে আমি হাতের আঙ্গুল দিয়ে সামান্য একটু দিয়ে দিলাম। এখন ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি এই তেলের মধ্যেই। আপনারা চাইলে কিন্তু এই ডিমটাকে আলাদাও যদি ফ্রাই করেন সেটাও দিতে পারবেন, বা ফোড়ন দেওয়ার আগে ডিমটা আগে ফেটিয়ে তারপর কিন্তু ফ্রাই করে তারপরেও কিন্তু দিয়ে দিতে পারবেন। তো আমার কাছে এরকমই মানে সহজ হয়, আর এটা খেতেও খুব ভালো লাগে। আর এই যে হয়ে গেছে, এখন সব কিছুকে আমি একসঙ্গে করে মিশিয়ে নিব। আর এইভাবে এই পুঁই পাতাটা রান্না করলে মানে পুঁই শাক যে কোনোভাবে ভাজি না করে যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু এখন কিন্তু এই বর্ষার সিজনে এক্সট্রা কিন্তু আমাদের ঢাকাতে এরকম পাতাগুলো কিনতেও পাওয়া যায়। মানে পুঁই শাক কিনতে যেরকম পাওয়া যায় সেরকম এরকম পুঁই পাতাগুলো কিন্তু মুঠা করে বিক্রি করে। আপনারা চাইলে এরকম করে কিনে এনে কিন্তু এগুলা এইভাবে রান্না করে খেতে পারেন। খুবই অল্প উপকরণে তৈরি করা যায় আর খুবই সহজ, 2 থেকে 3 মিনিটেই তৈরি হয়ে যায়। আর এই যে এখন এখানে একটা ম্যাগি মশলা এখানে ব্যবহার করছি। ম্যাগি মশলাটা গ্রানটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এখানে তো তেমন কোনো মশলা ব্যবহার করিনি, দেখে তো দেখলেনই যারা দেখেছেন। তো এখন এটাকে আমরা একটু নাড়াচাড়া করে 1 মিনিটের মতো চুলায় রেখে আমরা নামিয়ে নিব। আর এই যে দেখেন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এটাকে আর বেশি ভাজাভাজি করার দরকার নাই, এটাকে এখন নামিয়ে আমরা পরিবেশন করতে পারবো।
তো হয়ে গেল আমার পুঁই পাতার দুই রকম রেসিপি। খুব ঝটপট আর খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পুঁই শাকের যে পাকোড়াটা সেটা কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবেও এই বৃষ্টির দিনে সন্ধ্যায় কিন্তু আপনারা সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, আর গরম ভাতের সাথে তো আছেই। তো কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য আসবেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।